নমস্কার বন্ধুরা, গল্প সম্ভার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য পড়ছি একটি ভৌতিক গল্প, টিনের ঢাকনা। গল্পটি পাঠিয়েছেন মেহজাবিন মন্নে। শীতের রাত, কুয়াশায় ঢাকা গ্রামের মেঠোপথ ধরে আমি মোহাম্মদ মুসা শেখ হাঁটছি আমার কাকাতো ভাইয়ের সঙ্গে। ঢাকার ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে এসেছি খুলনার বাগেরহাটে আমাদের গ্রামের বাড়িতে। ভাইয়ার তিনটা ঘের আগেও মাছ ধরতে গেছে, কিন্তু আজকের রাতটা আলাদা। ভাইয়া জানালো সে নাকি নতুন একটা ঘের কিনেছে, আজ রাতেই মেশিন দিয়ে ঘেরের পানি তুলে ফেলবে। আমাকেও যেতে বলল। আমি রাজি হয়ে গেলাম। রাত তখন এগারোটা। চারদিকে ঘন কুয়াশা, যেন বাতাসেও ভেজা শীতের থমথমে গন্ধ। আমাদের পা দুটো কাঁপছে ঠান্ডায় না ভয় জাগানিয়া নিস্তব্ধতায়, বুঝে উঠতে পারছি না। ঘেরটা একেবারে নির্জন, আশেপাশে কোনো ঘরবাড়ি নেই। পুরনো গাছপালা, ভাঙা বেড়া আর একটা পোড়া কুটিরের ধ্বংসাবশেষ যেন কোনো ইতিহাসের চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে। ভাইয়া মেশিনে তেল ঢেলে চালু করে। প্রথমে ঠিকঠাক চলে, তারপর হঠাৎ করে ঝুঝু শব্দে বন্ধ হয়ে যায়। আবার চালু করে, আবার বন্ধ। কয়েকবার এভাবেই হতেই থাকে। ভাইয়া বিরক্ত হয়ে তার দুই বন্ধু শামীম আর রাসেলকে ডেকে নেয়। পানি যখন শেষ পর্যন্ত উঠে যায়, ঘেরের পুকুর তখন কুয়াশার মাঝে কালো একটা গহ্বরের মতো দেখায়। আমরা চারজন মাছ ধরতে শুরু করি। প্রথমে অনেক মাছ উঠল। চারজন মিলে প্রায় তিন বালতি মাছ রাখলাম ঘরের ভেতরে। প্রতিটি বালতির মুখে টিনের ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর যখন আবার মাছ রাখতে আসি, দেখি এক বালতির মতো মাছ গায়েব। কেউ বিশ্বাস করতে পারছিল না। আবার রাখলাম, আবার মাছ কমে যাচ্ছে। ভাইয়া রেগে গিয়ে আমাকে পাহারা দিতে বলল। আমি ফোনে ফ্রি ফায়ার খেলতে খেলতে পাহারা দিচ্ছিলাম, এরপরও মাছ কম। এবার ভাইয়া নিজেই পাহারা দিল, কিন্তু এবার সে নিজে দেখলো ঘরের দরজার সামনের কাদামাটি যেন নিজে নিজে সরে যাচ্ছে আর বালতির পাশে টিনের ঢাকনা হঠাৎ ফস করে নড়ে ওঠে, যেন কিছু একটা নিচ থেকে উঠছে। রাসেল হঠাৎ বলল, এই ঘেরটা আগে কাদের ছিল জানো ভাই? আমি শুনেছি এক পাগল থাকতো এখানে, কসাইয়ের মতো মানুষ কেটে বলি দিত। লোকটা নাকি শয়তানের পুজো করত, আর একদিন এই ঘেরেই মাটি চাপা পড়ে মরে। ভাইয়া হেসে উড়িয়ে দিল, তুই এত সিনেমা দেখিস যে সব বাস্তব ভাবিস। কিন্তু কথা সত্যি ছিল। রাত বাড়ে, মাছের হিসাব মেলছে না, চারজনই ক্লান্ত। হঠাৎ একসময় ঘরের পাশ দিয়ে পচা রক্ত আর মাছের গন্ধে মেশানো ভয়ানক এক গন্ধ আমাদের নাকে আসে। বাইরে গিয়ে খুঁজেও কিছু পেলাম না। ঘরে ফিরে এসেই দেখি একটা অবয়ব দাঁড়িয়ে আছে ঘরের এক কোনায়। তার মাথার চুল সাদা আর ছড়ানো, যেন শ্যাওলার মতো। চোখ দুটো তিন কোণা, মনে ছিল হলুদ, কিন্তু চোখের সাদা অংশ নেই, পুরো কালো। সে কাঁচা মাছ কামড়ে কামড়ে খাচ্ছে আর মুখ দিয়ে ঘন কালো রক্ত পড়ছে।
চোখ মেলতেই অবয়বটা গড়গড় করে বলতে লাগলো, তোমরা আমার রক্ত ঘেরা ভেঙেছ, এখন বলি চাই। আমরা দুজনে চিৎকার করে উঠলাম। ঠিক সেই মুহূর্তে দূরের মসজিদ থেকে ফজরের আজান ভেসে এলো। আজানের শব্দে সে অবয়বটা ছিন্ন ভিন্ন কুয়াশার মতো হাওয়ায় মিলিয়ে গেল। চোখের সামনে তীব্র আলো জগ উঠল। ঘরের বাতাস কাঁপতে লাগলো। আমরা জ্ঞান হারিয়ে ফেললাম। পরদিন জ্বর, অসুস্থতা, আতঙ্ক সব মিলিয়ে চারজনই কাঁপছে। ভয়ঙ্কর সব দুঃস্বপ্ন দেখতে থাকি। একটা গলা কাটা মানুষ, যার শরীর নেই, সে শুধু দাঁত কাটমটিয়ে বলে, আমার ক্ষুধা মেটেনি। ভাইয়া এক হুজুরকে আনলো। তিনি পানি পড়ে দিলেন, দোয়া পড়লেন, ঘরের চার কোনায় কিছু লিখলেন। এরপর বললেন, এ জায়গায় আগে শয়তানের উপাসনা হতো। এখানে রক্ত ঘেরা ছিল, এক বলিক্ষেত্র, যা কেউ না জানিয়ে ভাঙলে অভিশাপ নামে। তোমরা ভাগ্যবান, আজান বাঁচিয়ে দিয়েছে। শেষে হুজুর বললেন, শনিবার সকালে যদি কোনো অচেনা মুসাফির আসে তাকে দান দিও, সে সত্যিকারের রক্ষক। আমরা তাই করলাম। এক অচেনা বৃদ্ধ এলো, শুধু বলল, এবারের মতো রক্ষা পেয়েছ, ঘর পাল্টাও। তারপর সে মিলিয়ে গেল, কেউ আর তাকে দেখতে পায়নি। তারপর থেকে ঘের বিক্রি করা হয়েছে। আমরা আর কখনোই ওই পথে যাইনি। কিন্তু এখনো মাঝে মধ্যে স্বপ্নে সেই টিনের ঢাকনার শব্দ শুনি, ফস ফস ফস। ধন্যবাদ সবাইকে।